তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা যারা অনলাইনে ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিও। ফ্রি ফায়ার টি ফায়ার খেলে কোনো লাভ নেই, আজকে আমরা ঘরে বসে ইনকাম করতে পারবো। তো আমরা কিভাবে ইনকাম করব, কি অ্যাপের মাধ্যমে, তা নিয়ে আজকে এই ভিডিও। তো আপনাদের সব বলে দিব, কিভাবে ইনকাম করবেন, কিভাবে উইথড্র করবেন, সব বলে দিব। তো যারা যারা আমার টেলিগ্রামে জয়েন হতে চান তারা তারা জয়েন হতে পারবেন, আমি সব কিছু আগে থেকে দিয়ে দিই। তো দেখতেই পারতেছেন। আর ভাই যারা যারা আমার চ্যানেল নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা ওই লিঙ্কে চলে যাচ্ছি। তো আমরা ওই লিঙ্কে ঢুকতেছি। তো দেখতে পারতেছেন আইডি খুলতে কইতেছে, আপনারা কীভাবে আইডি খুলবেন। এখানে আপনাদের নাম দিবেন, প্রথমে উপরে নাম দিবেন। উপরে নাম দেওয়া হলে এখানে আপনি ইউজার নেম দিবেন, দেওয়ার পর এখানে আপনাদের ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা, এই দুইটা, এই দুইটা হলো পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দিবেন দুইটা। পাসওয়ার্ড দেওয়ার পর পরে এই যে এটা চাপ দিলেই হয়ে যাবে আপনাদের খোলা। তো খোলা হলে আপনারা পঁচিশ ডলার ফ্রি পাবেন। আর কিভাবে উইথড্র করবেন তা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব পরে। তো এটা নতুন আইছে, তো এই কারণে আমি উইথড্র দিইনি, আমি দিব, আমার আর কিছু ডলার লাগে। তো আর কিছু ডলার লাগে। তো আমরা এখন যাব চলে ওই জায়গায় আমার যেটা খোলা আছে। তো সবাই এক লিঙ্ক দিয়ে ঢুকবেন, অন্য কারো লিঙ্ক দিয়ে ঢুকবেন না, তাহলে আবার খুলতে কইব। পাসওয়ার্ড নাম্বারটা মুখস্থ রাখবেন। তো দেখতেই পারতেছেন আমার কয় ডলার আপনাদের দেখাচ্ছি। তো আমার এখানে হলো একশো সাতাইশ ডলার। একশো সাতাইশ ডলারে দেখতেই পারতেছেন কত টাকা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে টাকা দেওয়া আছে কত। তো উইথড্র দিবেন কিভাবে তা নিয়ে আমি পরে বলবো। তো আপনি কিভাবে কামাবেন ডলার তা আমি বলতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট, এই যে ইনভাইট দেখাচ্ছি, দুই নম্বর অপশন ইনভাইট, এখানে যাবেন। এখানে যাওয়ার পর দেখতে পারতেছেন এনে অনেকগুলো অপশন আছে। এইগুলোর ভিতরে আপনি এগুলোর মধ্যে আপনারা মেসেজে যাবেন। মেসেজ যাওয়ার পর এখানে চাপ দিবেন।
তো এটা আপনাদের ফ্রেন্ড সার্কেলদের পাঠাবেন, যদি তারা খুলে বা ঢুকে তাহলে আপনার ডলার অ্যাড হবে, তাহলে আপনারা ইনকাম করতে পারবেন। যত পরিমাণ শেয়ার করতে পারবেন তত আপনার ভালো। দেখতে পারতেছেন মানুষ উইথড্র করতেছে, তার একটু পর পর মেসেজ আইতেছে। তো দেখবেন এখানে উইথড্র করলে এই মেসেজ আসছে, আবার এই উইথড্র করছে। তো আপনারা চাইলেও পারবেন। উইথড্র করে কীভাবে এটা আমি কালকে ভিতরে ভিডিও দিয়ে দিতেছি। তো আপনারা আগে দুশো ডলার করেন, চাইলে দুই দিনের ভিতরে করতে পারবেন। করলে আপনাদেরকে কীভাবে উইথড্র করবেন তা আমি বলে দেবো, আর সবাই আমাকে কমেন্ট করে বলবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন ভাই সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্তই রইল আমার ভিডিও।